আপনার বাচ্চা কি সামান্য স্পর্শেই কাঁদে, নাকি পড়ে গেলেও টের পায় না, সে কোনো কান্না করে না বা সে কোনো রেসপন্স দেয় না? আপনার শিশু কি সংবেদনশীলতা বেশি নাকি সংবেদনশীলতা কম? চলুন আজকে আমরা জেনে নেই বাচ্চার মধ্যে হাইপার সেন্সিটিভিটি কাজ করছে নাকি বাচ্চার মধ্যে হাইপোসেন্সিটিভিটি কাজ করছে। হাইপার সেন্সিটিভ বাচ্চার মধ্যে যেসব লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে বাচ্চার মধ্যে হাইপার সেন্সিটিভিটি কাজ করছে, তা আপনারা একটু মিলিয়ে নেবেন আপনাদের বাচ্চাদের সাথে যে বাচ্চার মধ্যে হাইপার সেন্সিটিভিটি কাজ করছে নাকি বাচ্চার মধ্যে হাইপোসেন্সিটিভিটি কাজ করছে। হাইপার অ্যাক্টিভ বাচ্চার মধ্যে যেসব লক্ষণগুলো থাকে তা হচ্ছে জামার ট্যাগ বা জুতোর ফিতা একদমই সহ্য করতে পারে না, হর্ন, মাইক বা জোরে শব্দে কান চেপে ধরে, খাবারের টেক্সচার নরম বা শক্ত নিয়ে সমস্যা তৈরি করে, ভিড়ের মধ্যে অস্বস্তি বোধ করে, একা থাকতে চায়, সামান্য স্পর্শেও চমকে ওঠে বা কেঁদে ফেলে। তো এই ধরনের লক্ষণগুলো যদি আপনারা দেখেন যে আপনার বাচ্চার মধ্যে আছে, তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চার মধ্যে হাইপার সেন্সিটিভিটি কাজ করছে। একজন স্পিচ থেরাপিস্ট হিসেবে আমরা কিভাবে করে বাচ্চার সাথে কাজ করি? শান্ত পরিবেশ তৈরি করতে হবে, নরম আলো, কম শব্দ, একটা প্রেডিক্টেবল রুটিন তৈরি করতে হবে, ধীরে ধীরে এক্সপোজার বাড়াতে হবে, ছবি দিয়ে শুরু, তারপরে স্মেল, তারপরে টাচ, তারপরে খাবার। জোর করে কখনো বাচ্চার সাথে কোনো কাজ করা যাবে না, শিশুর ধীর গতিতে তালে তালে বাচ্চার সাথে কাজ করতে হবে। কিছু ক্লামিং টেকনিক বা শান্ত করার টেকনিক বাচ্চার সাথে অ্যাপ্লাই করতে হবে, যেমন ডিপ ব্রিথিং, নরম মাসাজ করা, কাম ডাউন কর্নারে গিয়ে প্র্যাকটিস করানো, এই ধরনের কাজগুলো বাচ্চার সাথে বেশি বেশি করতে হবে। আর অ্যাডভান্স ওয়ার্নিং দিতে হবে, যেমন এখন আমরা এটা করব, আগে থেকে বলে বাচ্চাকে জানিয়ে নিতে হবে, তাতে বাচ্চার হাইপার সেন্সিটিভিটিটা ধীরে ধীরে কমে আসতে পারে। আর স্পেশালাইজড থেরাপির ক্ষেত্রে কোন থেরাপিটা বাচ্চার জন্য বেশি কাজ করতে পারে? হাইপার সেন্সিটিভ বাচ্চার জন্য আর্ট থেরাপি সব থেকে বেশি কার্যকরী। এটাতে শিশু নিজের গতিতে কাজ করে, সেলফ এক্সপ্লোরেশন করতে পারে, যেমন সফট টেক্সচার দিয়ে ছবি আঁকা, যেমন তুলো বা ফেনা দিয়ে খেলাধুলা করা, ওয়াটার কালার পেন্টিং, স্যান্ড ট্রেতে থেরাপি, এই ধরনের কাজগুলো বাচ্চার জন্য খুব ভালো কাজ করে। মিউজিক থেরাপি অত্যন্ত কার্যকর। সফট মিউজিক এই বাচ্চাদের এনজাইটি কমাতে সাহায্য করে, তাদেরকে সেফ ফিল করতে সাহায্য করে। সফট ইনস্ট্রুমেন্ট যেমন বাঁশি, সেতার, এই ধরনের ন্যাচারাল কিছু সাউন্ড বাচ্চাকে আরো বেশি কাম ডাউন হতে সাহায্য করে। বাসায় প্যারেন্টসরা কি করতে পারেন, যেটা বাচ্চা বাবা মাকে সবসময় করতে হবে, যেটা শান্ত এনভায়রনমেন্ট বজায় রাখতে হবে, ঘরে সফট লাইটিং এবং কম শব্দ সবসময় বজায় রাখতে হবে। কোনো কাজ শুরু করার আগে বা শেষ করার আগে অ্যাডভান্স নোটিশ দিতে হবে। কোথাও যাওয়ার 15 থেকে 20 মিনিট আগে থেকে বলতে হবে যে আমরা ওখানে যাব। নরম কাপড় পরান, যেসব জামাতে ট্যাগ আছে সেসব জামাগুলো পরাবেন না, ট্যাগলেস জামা পরাবেন, কমফোর্টেবল জুতা পরাবেন। ক্লাইম্বিং কর্নার একটা তৈরি করবেন যেখানে বাচ্চা বসে নিজেদেরকে কাম ডাউন করার চেষ্টা করবে। খাবারে প্রেসার দিবেন না, ধীরে ধীরে খাবারের মধ্যে ভ্যারাইটি বাড়ানোর চেষ্টা করবেন। এবং যেটা অবশ্যই করা যাবে না সেটা হচ্ছে জোরে শব্দ করবেন না, চিৎকার বা ক্ল্যাপ করবেন না বাচ্চার সাথে, তখন দেখবেন বাচ্চা আরো বেশি নার্ভাস হয়ে গেছে। জোর করে নতুন খাবার খাওয়াবেন না, এত নরম কেন বলে বুলিং করবেন না, আনপ্রেডিক্টেবল চেঞ্জ হঠাৎ করে করবেন না। কখন একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের কাছে যাবেন? শুধু 3-4 ধরনের বাচ্চা খাবার খায়, অন্য কোনো খাবার বা টেক্সচার গুলো মুখে নিতে পারে না, তখন অবশ্যই আপনাদের একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। লাউড ভয়েস বা লাউড সাউন্ডে ভয় পায় যখন সে কমিউনিকেশন করে না, 3 বছরেও ওরাল সেন্সিটিভিটি কমছে না, তখন আমাদেরকে অবশ্যই একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। এখন আসি হাইপোসেন্সিটিভ বাচ্চাকে আপনারা কিভাবে করে বুঝবেন যে বাচ্চার মধ্যে হাইপোসেন্সিটিভিটি আছে। তবে চলুন লক্ষণগুলো জেনে নিই। পড়ে গেলেও কম কান্না করে বা ব্যথা পায় না, ব্যথা টের পায় না, সবকিছু মুখে দেয়, মাটিতে গড়াগড়ি করে, জোরে জড়িয়ে ধরতে চায়, প্রচুর নড়াচড়া করে, নিজের নাম ডাকলেও সাড়া দেয় না, খুব জোরে কথা বলে বা চিৎকার করে, মানে নিজের ভলিউম কন্ট্রোলটা তার মধ্যে নেই, ঠান্ডা বা গরম, ভেজা শুকনো টের পায় না। একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট হিসেবে আমরা কি করতে পারি? এই বাচ্চাদের ক্ষেত্রে স্ট্রং সেন্সরি ইনপুট দিতে হবে। যেমন আমরা বিভিন্ন ধরনের ভাইব্রেটিং টয় বা ভাইব্রেটিং ব্রাশ ইউজ করে থাকি, তাদেরকে এটা বেশি পরিমাণে দিতে হবে। ঠান্ডা এবং গরম জিনিসের এক্সপোজার বাড়াতে হবে, জোরে ক্ল্যাপিং দিয়ে তার মধ্যে অ্যাওয়ারনেস বাড়াতে হবে। মুখের এক্সারসাইজ যেমন বাবল ফোলানো, বেলুন ফোলানো, স্ট্র দিয়ে থিক লিকুইড যেমন দই খাওয়া, এই ধরনের কাজগুলো বাচ্চার সাথে বেশি করতে হবে। নড়াচড়া, কথা, লাফিয়ে শব্দ বলা, পুশ আপ করা, কাউন্টিং করা, প্রোপ্রিওসেপটিভ অ্যাক্টিভিটিস গুলো যেমন হেভি ওয়ার্ক, ডিপ প্রেসার দিয়ে বডিকে আরো বেশি অ্যাওয়ার করা, এই জিনিসগুলো ডেভেলপ করতে হবে। এই বাচ্চার ক্ষেত্রে কোন ধরনের স্পেশালাইজ থেরাপি গুলো বেশি কাজ করে? মুভমেন্ট থেরাপি সব থেকে বেশি কার্যকরী এবং সব থেকে বেশি অ্যাক্টিভ। এগুলো হচ্ছে স্ট্রং প্রোপ্রিওসেপটিভ ইনপুট দেয় এবং বডিকে একটা অ্যাওয়ারনেস তৈরি করে। হেভি ওয়ার্ক অ্যাক্টিভিটিস যেমন পুশিং, পুলিং, ট্রাম্পলিং এ জাম্প, এই ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটি গুলো বাচ্চাকে আরো বেশি সাহায্য করে। আর্ট থেরাপি এই বাচ্চাদের জন্য অত্যন্ত বেশি কার্যকর। এটাতে বাচ্চারা এক ধরনের স্ট্রং ট্যাকটাইল ফিলিংস পায়। তারপরে এইসব বাচ্চাদের জন্য কাদামাটি, মেসি আর্ট প্লে, আঙ্গুল দিয়ে আর্ট করা, সেন্সরি বিনের কাজ করা, এই বিভিন্ন ধরনের কাজগুলো বাচ্চার জন্য খুব বেশি হেল্পফুল করে। বাসায় প্যারেন্টসরা কি করবেন, যা অবশ্যই আপনাদের প্রতিদিন করতে হবে, একটা সেফ এনভায়রনমেন্ট ইনশিওর করতে হবে যেন বাচ্চা কখনোই কোনোভাবে ইনজুরি না হয়। হেভি ওয়ার্ক অ্যাক্টিভিটিস দিতে হবে, যেমন বই বহন করা, ধাক্কাধাক্কি খেলা, এই ধরনের কাজগুলো বাচ্চাকে বেশি দিতে হবে।
টেক্সচার, টয়েস, বিভিন্ন ধরনের অবজেক্ট এক্সপ্লোর করতে দিতে হবে, যেমন মাটি, কাদা মাটি দিয়ে খেলতে দিচ্ছেন, পানি দিয়ে খেলতে দিচ্ছেন। ওরাল মোটর অ্যাক্টিভিটিস গুলো অবশ্যই বাচ্চাদের করতে হবে, যেমন স্ট্র দিয়ে থিক লিকুইড জিনিসগুলো খাওয়া, বাবলস ব্লো করা। আর যেটা অবশ্যই করা যাবে না, বাচ্চাকে একা রাখা যাবে না, তুই কিছু টের পাস না, তোর ব্যথা লাগলেও তুই আমাকে বলিস না, এই ধরনের শেম ফিল বাচ্চাকে কখনোই করতে দেবেন না। সেন্সরি নিডস গুলো ইগনোর করবেন না, বিপজ্জনক জিনিস সেগুলো এক্সেস করতে দিবেন না। কখন একজন স্পিচ থেরাপিস্টের কাছে যাবেন? 3 বছরেও আনক্লিয়ার স্পিচ বা অস্পষ্ট কথা যদি থেকে যায়, মুখ দিয়ে যদি লালা পড়ে, খাবার চিবাতে বা গিলতে যদি সমস্যা হয়, চোকিং হয়, খাবার গলায় আটকে যায়, তখন অবশ্যই একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের শরণাপন্ন হবেন। আপনার শিশুর সেন্সরি রেসপন্স কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেন্সিটিভ মানে হাইপার সেন্সিটিভ এবং নো সেন্সিটিভ মানে হাইপোসেন্সিটিভ। আপনার অভিজ্ঞতা বিস্তারিতভাবে লিখুন এই কমেন্টে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে অন্য প্যারেন্টসদেরকে জানাতে সাহায্য করুন। Speech Tots with Esrat আছে সবসময় আপনাদের শিশুর পাশে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।